Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো দেখো, সকাল সকাল তোমাদের শুভ হোক, পায়রার মুখ দেখিয়েছি তোমাদের। আর সকাল সকাল আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, এত গরম পড়েছে, হেভি বৃষ্টি হচ্ছে। দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে দেখো খিড়কিতে বসে আছে পায়রাটা, ঠান্ডা লাগছে মনে হয়, কিভাবে বসে আছে চুপটি করে। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমাদের ওখানে যদি বৃষ্টি না হয় তাহলে পাঠিয়ে দেবো, তোমরা কমেন্টে জানিও। নিচে কত জল জমে গেছে। এখন কিন্তু 10টা বাজে।
আজকে সকালে দেখো সোনু কি নিয়ে এসছে, নান, নান আর ডাল মাখনি আর শাহির পনির। আর দেখো ডাল মাখনি, এটা শাহির পনির, এই যে এটা নান, আর এই দেখো পেঁয়াজ ধনে পাতার চাটনি দিয়ে টেস্টি টেস্টি, আহ কি টেস্ট। কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সবে সন্ধ্যা হলো। তো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কালকের জন্য পুঁই শাক টুই শাক নিয়ে এসেছি, কুমড়ো এটা ওটা। আর সন্ধ্যাবেলার কিছু খাবার নিয়ে এসেছি শুনুর জন্য, সেটা খাওয়া হবে এখন। তো একটা জিনিস তো প্রায় দিন দুদিন ধরে খাওয়া হচ্ছে, সেটাও নিয়ে এসেছি, সেটা তো তোমরা জানোই ফ্রেঞ্চ ফ্রাই আর চাউমিন নিয়ে এসেছি। দেখো হাফ প্লেট চাউমিন। তো দেখো আমি চাউমিনটা খাবো আর সোনু ফ্রেঞ্চ ফ্রাই খাবে। কে কে খাবে চলে এসো চাউমিন। দেখো
বন্ধুরা, রান্না কমপ্লিট, রাতের ডিনার তৈরি হয়ে গেছে। দেখো, দেখেছো দুটো ডিম ফেটে গেছিলো, তো সেটা অমলেট করে রান্না করেছি। আর দেখো আস্তে আস্তে ডিম আর যে রুটি আছে সাথে।